দেখ গুপেন দেখ, নারী জাতির চলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হইলো।
দেখাশোনা একটা বন্ধু নষ্ট হইলো। 1 কোটি টাকা দিলে আমি রোজা ভাঙবো না, ঠিক আছে? তো হেই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, আজকের নতুন ভিডিওতে Nasir Studio 07 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সেই আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে ঘাটিনা ব্রিজ, অর্থাৎ শাহজাহানপুর। তো ওইখানে আমরা যেহেতু রোজা আছে আজকে, আমি আর আমার বন্ধু বান্ধব সবাই যাবো। আজকে যেহেতু রোজা আছি, তো ওইখানে ইফতার করব আর ইউটিউবের দুই একটা শর্ট ভিডিওর মানে শ্যুট করবো, ঠিক আছে? তো ওইখানে যাব, সব কিছু ডিটেলস কি করি না করি, কি ইফতার করি না করি, সম্পূর্ণ কিছু আজকে এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? আজকে যেহেতু দ্বিতীয় রোজা, আজকে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে নিয়ত করছি সবাই মিলে একসাথে ইফতারি পার্টি করব। তো আপনারা সবাই দেখতে থাকুন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ধন্যবাদ, সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, অবশেষে আমরা রওনা হলাম শাহজাহানপুরের দিকে। আসলে রাস্তায় যখন গাড়ি ঘোড়া চালানো হয় তো সবারই আস্তে চালানো উচিত, ঠিক আছে? গাড়ি ঘোড়া আস্তেই চালানো উচিত, কারণ জোরে চালালে অ্যাক্সিডেন্টের কথা বলা যায় না। আর আস্তে আস্তে ধীরে স্থিরে যাবে সবাই, মানে অনেক সুন্দর একটা ই হবে। তো সবাই ধীরে স্থিরে আস্তে আস্তে গাড়ি চালাবেন, কারণ বিপদ আপদের কথা বলা যায় না। তো আস্তে আস্তে গাড়ি চালানোই উত্তম। মানে যতই তাড়াহুড়া কাজ থাক, যতই সময় অল্প থাক, আমাকে আস্তে আস্তে যেতে হবে, কারণ নিজের জীবন আগে, নিজের জীবনটা সেফ রেখে গাড়ি ঘোড়া চালানো উচিত। যে কতজন আছে মনে করেন যে এমনি এমনি হঠাৎ এত জোরে গাড়ি স্পিডে চালায় যে তাদের মানে রাস্তাঘাটে মানুষজন তাদেরকে দেখলে নিজেই নিজে মানে সবাই বদ্ধ করে তাদের জন্য। তো রাস্তাঘাটে ধীরে স্থিরে সময় নিয়ে এবং নিজের জীবন সেফ রেখে গাড়ি ঘোড়া চালানো উচিত। তো অবশেষে আমরা শ্রীখোলা বাজারে এসে উপস্থিত হলাম। এখন সোজা শ্যামলীপাড়া, তারপরে স্টেশন রেল গেট দিয়ে সোজা একদম চলে যাব। তো দেখতে দেখতে এখন আমরা রেল গেটে এসে পৌঁছালাম। তো ট্রেন আসবে তো এখন, যার কারণে লাইনটা বন্ধ করে দেবে। তো লাইনটা বন্ধ করার আগেই আমার বন্ধুকে বেরিয়ে আসতে বললাম, যার কারণে ট্রেন আসলে অর্থাৎ 10 মিনিটের মতো ওইখানে দাঁড়া থাকতে হবে। তো বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। দেখেন উপর দিয়ে রেল লাইন, নিচ দিয়ে মানে সিঙ্গেল রোড। তো অসাধারণ একটা ফিল পেলাম এখানে। ওয়াও বন্ধুরা, দেখেন অসাধারণ একটা জায়গা এবং অসাধারণ একটা দৃশ্য, মাথায় নষ্ট, অসাধারণ। তো প্রায় 15 থেকে 20 কিলো পথ পাড়ি দিয়ে আমরা জার্নি করার পর ঘাটিনা সেই শাহজাহানপুর ব্রিজে এসে পৌঁছালাম।
এইটা হলো সেই ঘাটিনা বাজার, অর্থাৎ আমরা বলে থাকি ঘাইটনা বাজার। বন্ধুরা, মাথা নষ্ট করার একটা জায়গা, মানে মুগ্ধ করার একটা জায়গা, প্রাকৃতিক দৃশ্যর দিক থেকে এখানে সেরা। মানে যেখানে যাবো খালি দেখবেন শিমুল গাছ, শিমুল গাছ আর শিমুল গাছ এইখান দিয়ে। তো বলা যেতে পারে যে শাহজাহানপুর মানেই শিমুল গাছের মেলা। তো হেই গাইস, অবশেষে আমরা সেই ঘাটিনা ব্রিজ অর্থাৎ শাহজাহানপুর সেইখানে চলে আসলাম। তো এখানে কিছু সময় ঘোরাফেরা করব, তারপর আসরের নামাজ হবে। আসরের নামাজ আদায় করার পর আমরা এখানে ইফতার করব, ঠিক আছে? তো আপনারা সবাই দেখতে থাকুন, এই যে ব্রিজের এখানের পুরো দৃশ্য আপনাদেরকে দেখাবো, আশা করি অনেক ভালো লাগবে, সবাই দেখতে থাকুন। আসলে এখানে প্রাকৃতিক সৌন্দর্য একটু ভরপুর, আর আষাঢ় মাসে জায়গাটা কিন্তু আসাম লাগে। তো এখানে প্রায় অনেক মানুষই আসা যাওয়া করে, আর মনকে মুগ্ধ করার জন্য এটা বেস্ট একটা জায়গা। আসলে এখানে ট্রেন চলাচলের জন্য এই সেতুটা থাকার কারণে জায়গাটা কিন্তু আর একটু বেশি সুন্দর লাগে। আর এই ব্রিজের উপর দিয়ে হাঁটা কিন্তু অনেক রিস্কের একটা ব্যাপার। আমি যেহেতু এর আগে অনেকবার এখান দিয়ে হেঁটেছি, যার কারণে আমি একটু জোরেই হাঁটতে পারি। আর আপনারা যদি এখানে কখনো আসেন তাহলে দেখে শুনে হাঁটবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। ওয়াও, এই সুন্দর জায়গাটা কিন্তু এই ব্রিজের উপর থেকে আরো একটু বেশি সুন্দর দেখাচ্ছে। পরিকল্পনা কি?
পরিকল্পনা গোল গোল খাওয়া লাগবে, এটি আনা লাগবে, সবকিছু ইফতারের ব্যবস্থা করা লাগবে না, সব কিছু আনা লাগবে। তো
তোমরা কি ইফতারি খাবে নাকি? আচ্ছা, আমাদের ভিতরে ইফতারি খিলে বিক্রি আমাদের। হ্যাঁ,
দেখ গুপেন দেখ, নারী জাতির চলনায় পরে মানুষ কিভাবে ধ্বংস হইলো।
দেখাশোনা একটা বন্ধু নষ্ট হইলো। তো বন্ধু বান্ধবদের সাথে আড্ডা এবং কিছুক্ষণ সময় ঘোরাফেরা করার পর আমরা সলপের দিকে রওনা হলাম। তো সলপ যাচ্ছি আমরা এই কারণে, কারণ আমাদের ইফতার করতে হবে, আর ইফতারের সকল আয়োজন আমরা সেই সলপ থেকে করব। এমনকি আমাদের সিরাজগঞ্জে সেই সলপে বিখ্যাত গোল পাওয়া যায়। তো অবশেষে আমরা সেই সলপে এসে পৌঁছালাম এবং ইফতারের সকল আয়োজন এখান থেকেই করা হবে। মেলা দিন পর আসলাম সলপ। তো আমরা এখানে 5 মিনিট ওয়েট করতে না করতে ট্রেন চলে আসলো। গোল কত রেখেছি? 100।
খাওয়া দাওয়া একটু কেমন লাগে? টিয়া আমি দেবো না।
রোজা রমজান। হ্যাঁ হ্যাঁ,
টিয়া আমি দেবো না।
1 কোটি টাকা দিলে রোজা ভাঙবো না।
100 টাকা দেবো, 100 টাকা দেবো, খাবো।
1 কোটি টাকা দিলে আমি রোজা ভাঙবো না, ঠিক আছে?
তো কিছুক্ষণ আগে আসরের আজান দিয়েছিল, তো আমরা জামায়াতের সঙ্গে সেই আসরের নামাজটা আদায় করে আসলাম, আলহামদুলিল্লাহ। তো আমরা সেই আবার আগের জায়গায় ফিরে আসলাম শাহজাহানপুর ব্রিজের পাশে। আর কিছুক্ষণের মধ্যেই মাগরিব আজান দিয়ে দেবে, অর্থাৎ আমাদের ইফতারি করতে হবে, যার কারণে আমরা ওযু করতে গেলাম। তো এখন ইফতারের সময় হয় নাই, যার কারণে আমরা ইফতারের জন্য কিছুক্ষণ সময় ওয়েট করতেছিলাম। আর অবশেষে ইফতারির পর আমরা জামাতের সঙ্গে নামাজ আদায় করার পর আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আর পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।